মুর্শিদাবাদ জেলা প্রশাসন RSS এর হয়ে কাজ করছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলল ওয়েলফেয়ার পার্টি। বিজেপি বিধায়ক অসীম সরকারের কুরআন বিরোধী কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ করায় ওয়েলফেয়ার পার্টির কর্মীকে প্রশাসন চাপ দিচ্ছে বলে অভিযোগ তুলেছেন পার্টির নেতা Sarwar Hasan. মুর্শিদাবাদ সফরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এহেন গুরুতর অভিযোগ তোলেন তিনি।
আমরা খুবই উদ্বেগের সঙ্গে বলতে হচ্ছে যে জেলা প্রশাসনের যে দমনপীড়ন নীতি, এ পুরো RSS এর এজেন্ডাকে পূরণ করা হচ্ছে। যে RSS এর মানে পুরো প্রশাসনের এখনকার যা কর্মকাণ্ড, সে কর্মকাণ্ড এটাই প্রমাণ করছে যে জেলা প্রশাসন RSS যেটা চাইছে সেটাই মুর্শিদাবাদ জেলায় তারা বাস্তবায়ন করছে। আজকেই একটা ঘটনা ঘটেছে যে কয়েকদিন আগে Asim Sarkar তিনি কোরআনের বিরুদ্ধে অপপ্রচার করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন। সেটা নিয়ে শুধু বাংলা নয়, গোটা মানে বিশ্ব জুড়ে এটা নিয়ে সমালোচনা হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। আর মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদের পার্টিরই একজন কর্মী মনিরুল ইসলাম, তাকে ফোন করা হচ্ছে যে আপনি এই পোস্টটা মানে তিনি এর বিরোধিতা করেছেন বলে, নিন্দা করেছেন বলে তাকে বলা হচ্ছে যে এটাকে ডিলিট করুন, এবং শুধু ডিলিট করা নয়, আপনি এসে ওসির সঙ্গে দেখা করুন। তাহলে এই প্রশাসনের তার ক্ষমতা নাই যে অসীম সরকারকে গ্রেপ্তার করবে। Asim Sarkar যে সাংবিধানিক পোস্টে থেকে পুরো সংবিধানের ধাজিয়া উঠিয়ে দিচ্ছে, সংবিধানকে অবমাননা করছে, শুধু কোরআন অবমাননা নয়, এটা সংবিধান, দেশের সংবিধানকে অবমাননা করা হলো। সেই অসীম সরকারের গায়ে হাত দেওয়া, তাকে অ্যারেস্ট করার, তাকে গ্রেপ্তার করার ক্ষমতা নাই। আর সেই প্রশাসন যা এর প্রতিবাদ করার জন্য যে প্রতিবাদ করছে তাকে অ্যারেস্ট করার কথা বলছে, তাকে নোটিশ দিচ্ছে, তাকে বলছে এটা ডিলিট করো, না হলে ওসির সঙ্গে এসে দেখা করো। আমরা মুর্শিদাবাদ জেলা প্রশাসনের এবং এখানকার এসপি গুলি মানে গুছিয়ে দিতে চাইছি যে এর পুরো।